তাহলে ওরে আমি জুতা দিয়ে পিটে দিয়ে পিটে বের করব কেন কি করছে হ্যাঁ আপনি আমার দেবরে আমার সামনে জুতা দিয়ে পিটাইবেন এটা আমি চাই চাই দেখবো কেমন একটা ব্যাকখেলের মতো কথা বলতেছেন বেজায় হাসি লাগতেছে শুনেন আপনার দেবর কি করছে জানেন নি আসবি বার করে নি আসবি ওরে ছাড়া যাবে না বাচ্চা কি কইছেন শালা দোকান ভাঙচুর করবি পুরো মানে কোন কোন মানে ফেলবি হ্যাঁ ভাঙ শালা ভাঙ

তোরা তোর একদিন কি আমার একদিন মাইক পজিত? কই রে আসুস না তুই বাড়িতে বাইরে তারা আরে আপনি মেম্বারের বউ রোজিনা না আপনি তো এতক্ষণে হাসপাতালে থাকার কথা কোন সমস্যা আরে থামেন আপনার হাসপাতাল আপনার দেবর কই ওর ভিতর থেকে বাইরে তো বলেন নালে ওরে আমি জুতা দিয়ে পিটে দিয়ে পিটে বাইরে করব কেন কি করছে হ্যাঁ আপনি আমার দেবর আমার সামনে জুতা দিয়ে পিটাইবেন এটা আমি চাই সায় দেখবো কেমন একটা ব্যাখ্যালের মতো কথা বলতেছেন বেজায় হাসি লাগতেছে শুনেন আপনার দেবর কি করছে জানেন আপনার দেবর আমার নামে মিথ্যা কটা রটাইছে আমি নাকি আমার স্বামীর উপর রাগ কইরা ইন্দুরে বিষ খাইছি আপনি ইন্দুরের বিষ খাইতে পারবেন আর আমার দেবর বুঝি সেটা মাইকে বলতে পারবেন না হ্যাঁ আপনি মেম্বরের বই হয়ে গেছেন বুঝি সে আপনাকে ডরাবে এটা একটা কথা হইলো আপনি কিন্তু আমার দরজা সীমা পার করে দিতেছেন আপনার দেবর আমার নামে মিথ্যা কথা রটাইছে আর এটার জন্য আমি জনগণের সামনে ছোট হইছি শুনেন আমি কোনোভাবেই বিশ্বাস করি না যে আমার দেবর মিথ্যা ঘটনা মাইকে বলতে পারে সমাজে যা কিছু ঘটে আমার দেবর বুঝা শুধু তারপরে মাইকে অ্যানাউন্স করে ও তাই আপনার দেবর একেবারে দুধে ধোয়া তুলসী পাতা আপনার দেবর আমার হাতে তুলে দিবেন না আমি ওরে ঘরের ভিতর থেকে টাইনা হেসাবে যদি ভিতরের দিকে পা বাড়াইছে তো পাটা ভাইঙ্গা একদম হাতে ধরাই দিব এতক্ষণ ধরে চুপ করে আছে দেখে কি ভাল লাগে না না হ্যাঁ চুপচাপ সহ্য করছি সেটা গায়ে লাগে না না মেম্বারের বউ হয়ে কি একদম আকাশ ছুঁয়ে ফেলছেন হ্যাঁ লাট সাহেব মনে করতেছেন নিজেরে খবরটা আমার সামনে আমার দেবরের টাইনা হিসটা বাইর করবেন আপনি আর আমি ছায়া ছায়া দেখব না জান আপনার দেবরের কিন্তু আমি দেইখা ছাড়ব আর আমি এইটাও দেখব আপনি কতদিন ওরে আসলে তলায় আগলায় রাখেন হইছে হইছে মাস্তানি দেখাইতে আসছে এই সব মাস্তানি মেম্বারের সাথে দেখাইন শুননি কোনখানকার